হ্যালো বিভার্স পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত তো থামলেনে আপনারা দেখতে পেরেছেন যে পরিচালনের লাইভ প্রমাণ নিয়ে হাজির হয়েছি এবং থামলেনে যে মহিলাটাকে দেখতে পেরেছেন উনি চালান নিয়েছে প্লাস উনি নিজে আমার বাড়িতে এসেছিল চালান নেওয়ার পরে উনি আমার বাড়িতে এসেছিলো ওনাকে দিয়ে একটা ভিডিও করেছি ওনার কথাগুলো আপনারা শোনেন কোথা থেকে আসেন আপনি জোরে বলেন থেকে আচ্ছা আপনাকে আমি পরিচালন করে দিয়েছি তো কতদিন আগে আচ্ছা তো এসে সব কাজ করে পড়ি বা এটা এসে ধন্দুল বা সোনা দানা এগুলো এই সব কিছু এনে আপনাকে আপনি কার কাছ থেকে নিয়েছেন চালানটা আচ্ছা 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 তো এই এখানটায় আপনি কার সঙ্গে এসেছেন আচ্ছা ঠিক আছে তো এই সে কত টাকা দিয়ে নিয়েছিলেন পাঁচশো আচ্ছা আচ্ছা ঠিক আছে তো এই সে টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার কাজ হয়ে গেছে তো ঠিক আছে তো আপনারা ওনার কথা শুনলেন যে উনি আমাকে পনেরো হাজার টাকা দিয়েছে প্রথমে বিশ্বাস করে উনি আমাকে দিয়েছে দেওয়ার যেদিন দিয়েছে ওই দিনই ওনাকে আমি রাত দশটার সময় ট্রান্সফার করেছি রাত বারোটার মধ্যে উনি এই পরিটাকে পেয়ে গেছে এবং ওই উনি নিয়েছিল দৌলত পরি ওই যে দৌলত পরিটা আমি ওনাকে ট্রান্সফার করেছিলাম ওই দৌলত পরি টাকা পয়সা তো মনে করেন দেয় না ওনাকে দিয়েছিল সোনা দানা হিরে মুক্ত এই সব কিছু দেয় ওই সব কিছু নিয়ে দিবে ওই সব বিক্রি করে আপনারা টাকা নিয়ে নিতে পারবেন আর আপনারা যদি চালান নিতে চান নি স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পেরেছিলেন ওই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন বা ড্রেসক্রিপশন বক্সে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো ওই মোবাইল নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে মুখে নাম্বারটা বলে দিচ্ছি সেভেন এইট ডাবল সিক্স জিরো থ্রি ডাবল ফোর নাইন টু এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন খালি পরি নয় পরি ঝিন ভূত প্রেত তারপরে উর্বশা অপসরা সব কিছু আমার এখান থেকে চালান করা হয় আপনাদের যেটা প্রয়োজন পড়বে আপনারা আমার কাছ থেকে সেটাই নিতে পারবেন কোনো রকম সমস্যা হবে না কোনো রকম প্রবলেম হবে না অনেক চ্যানেলে আপনাদের আপনারা দেখেন যে প্রতারিত করে আপনারা লাইভ প্রুফ দেখেন খালি একটা দুটো লাইভ প্রুফ নয় এরকম আমারও চ্যানেলে কয়েকটাই লাইফ প্রুফ দেওয়া রয়েছে আপনারা দেখে নিন তাহলে পরে বুঝতে পারবেন যে আমার কাছ থেকে সত্যিকারের চালান আপনারা পাবেন তো এটা আমার গুরুবিদ্যা এটা আমার কাছে আকাশ পরি রয়েছে বলেই আমি আপনাদেরকে চালানটা দিতে পারি তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন তো ধন্যবাদ আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে এ পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন এটাই কামনা করি আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝখানে সবার মাঝখানে শেয়ার করে দিবেন ধন্যবাদ